আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শুভ সন্ধ্যা বন্ধুরা। সো আজকে চলে আসছি একদম ঠিক সাভার কাঁচা বাজার এবং এই মুহূর্তে রয়েছি রানা প্লাজা ধসে গিয়েছিল ঠিক সে জায়গায়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আপনি সাভার কাঁচা বাজার বা নামাপাড়া বাজার থেকে খুব সহজে মিরপুরের উদ্দেশ্যে রওনা দিলে কখন এবং কোন টাইমে আসলে সবচেয়ে সহজে আসতে পারবেন। স্টার্ট করতে যাচ্ছি বন্ধুরা। এই মুহূর্তে আছি পাকিজা জামে মসজিদের সামনে, চলে যাচ্ছি সামনের দিকে। আপনাদের এ টু জেড দেখিয়ে দিব কিভাবে কিভাবে খুব সহজে আসতে পারেন। এই মুহূর্তে রয়েছি সাভার থানা ডান পাশে চলে গেছে। এই মুহূর্তে রয়েছি সাভার থানার একদম মেইন রোডের দিয়ে আপনাদেরকে যা দেখিয়ে দিব। এই মুহূর্তে রয়েছি তারামিয়া তারামিয়া বাজার সড়কের সামনে। এবং আপনারা যখনই সাভার থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন এবং ঢাকা থেকে সাভারের উদ্দেশ্যে রওনা দিবেন, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে মেসেজটি দিয়ে দিতে চাই। আপনারা ঠিক সাড়ে আটটা নাগাদ যখন রওনা দিবেন ঢাকার থেকে এবং সাভার থেকে, খুবই শর্টকাটে আসতে পারবেন। এবং সামনে দিয়ে আসার পথে আমি দেখেছি রাস্তার দুপাশে প্রচুর পরিমাণে গাড়ি দাঁড়িয়ে আছে। তো এগুলো রাত্রে দশটার পরের থেকে ঢাকার দিকে ঢুকবে। বন্ধুরা, ঠিক সাড়ে আটটা থেকে নটার মধ্যে আপনারা যারা বের হবেন তারা অবশ্যই খুব সহজে চলে যেতে পারবেন সাভার। এই মুহূর্তে রয়েছি আল মুসলিম গ্রুপের সামনে, সেতুর সামনেই রয়েছে আল মুসলিম গ্রুপ। বন্ধুরা, হাঁটি হাঁটি পাপা করে একটু সামনের দিকে চলে যাচ্ছি, সাথেই থাকুন। এবং আপনাদের জন্য দীর্ঘদিন ধরে আমি এই ভিডিওটি তৈরি করছি। আপনি অনেক কষ্ট করে চলে গিয়েছিলাম সন্ধ্যা রাত্রে, সেখান থেকে দেখানোর একটু ব্যবস্থা করছি আপনাদের জন্য। এই মুহূর্তে আছি ব্যাংক টাউনের সামনে, যাচ্ছি সামনের দিকে। ব্যাংক টাউন একদম মোড়েই রয়েছি। রাস্তার দুপাশে দেখতেই পারছেন কি পরিমাণ গাড়ি দাঁড়িয়ে আছে বন্ধুরা। সো বন্ধুরা, ব্যাংক টাউন পার হয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন হাতের বা ডান পাশে রয়েছে ব্যাংক টাউন। তো ব্যাংক টাউনের সামনে দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, সাথেই থাকুন। আপনারা যারা রাত্রে আটটা সাড়ে আটটা নয়টার মধ্যে বের হবেন মিরপুর থেকে, অবশ্যই ক্লাসিক্যালভাবে আসতে পারবেন, কোনো জাম পাবেন না। সো আমি দীর্ঘদিন যাবৎ ট্রাই করছি, আসতেছি। তাছাড়া এমনিতে তেরো তারিখে একটা পরীক্ষা ছিল, একটা পরীক্ষার জন্য একটা ম্যামকে নিয়ে আসছিলাম আমি ঢাকা থেকে। সো এই মুহূর্তে আছি এ কে এস গ্রুপের সামনে।
A H Khan group. চলে যাচ্ছি সামনের দিকে হাঁটি হাঁটি পা পা করে, সাথেই থাকুন বন্ধুরা। এবং ড্রাইভিং লাইসেন্স নিয়ে অবশ্যই বের হবেন, আমি প্রত্যেকবার বলি। এবং গাড়ি থেকে যেখানে সেখানে হঠাৎ করে নেমে যাবেন না আপনারা, কাউ আপনার পরিচিত না হলে এবং নির্দিষ্ট গন্তব্য না হলে কোনো যাত্রীরও লোয়ার বিশেষ প্রয়োজন মনে করি নাই, তাই খালি গাড়ি নিয়ে রওনা দিয়েছি। পথে হয়তো বা একজন দুইজনে ইশারা করেছিল দাঁড়ানোর জন্য, তো আমার কাছে মনে হলো যে সেফটি না, এজন্য আর আমি দাঁড়াইনি। তো আপনারা আপনাদের সেফটি মতো গাড়িতে যাত্রী নেবেন এবং সতর্কতার সহিত গাড়ি চালাবেন। এই মুহূর্তে সামনেই রয়েছে বন্ধুরা এইচ এস রেস্তোরাঁ। তো এইচ এস রেস্তোরাঁ আমরা পার হয়ে যাচ্ছি, ফুটওভার ব্রিজের ঠিক বাম পাশে রয়েছে। আমরা ঠিক সোজা যাচ্ছি, যেহেতু রাত্রিবেলা এখন, তাই গাড়িটি দাঁড়া করিয়ে এখানে দাঁড়ানো ঠিক হবে না বলে আমার কাছে মনে হয়, যেহেতু একটা হাইওয়ে রাস্তা, আমার একটা ছোট গাড়ি, সো এই সুবিধার্থে আমি আর দাঁড়াচ্ছি না। তো রানিংয়ে আপনাদের জন্য ভিডিওটি তৈরি করার ব্যবস্থা করতেছি। সো বন্ধুরা, এইচ এস রেস্তোরাঁর সামনে দিয়ে চলে যাচ্ছি, সাথেই থাকুন। এবং এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো, আপনারা যেখানে সেখানে হঠাৎ করে ওয়াশরুমে ধরলো এখানে নামবেন না, কারণ আমি এই ব্যাপারটাও ট্রাই করছি দুই একদিন আসা যাওয়া করার ফাঁকে। যখনই আপনি কোথাও কোনো নিজের সুবিধার্থে দাঁড়াবেন, এই যে গাড়িগুলো ডানে বামে দাঁড়িয়ে আছে তারা কিন্তু খুব কাছে নেই, চারজন পাঁচজন ছয়জন একসঙ্গে হয়ে কিন্তু কোথাও রেস্টুরেন্টে বা কোথাও যদি যায় একসঙ্গে যায়, একা অবশ্যই চলে না। কারণ এই জায়গা একটু মেইন রাস্তার উপরে, যদিও আপনি দেখেন একটু রাস্তায় ক্লাসিক্যাল গাড়িগুড়ি চলে, আসলে হাতের ডানে বামে আপনি যখনই দাঁড়িয়ে যাবেন হঠাৎ করে এত নিরি নীরব হয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না যে আপনার সাথে কি হচ্ছে। সো আমি দুই তিন দিন যাবৎ আসা যাওয়া করতেছি, যার কারণে আমি আপনাদেরকে একটু সতর্ক করতে চাই এই ব্যাপারটা নিয়ে। আপনারা অবশ্যই একা গাড়ি রেখে কোথাও যাবেন না, যেখানে সেখানে দাঁড়িয়ে যাবেন না এবং অপরিচিত দেওয়া কিছু লোকের কিছু খাবেন না। সো গাইস, আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে এই মুহূর্তে চলে আসছি, একদম হেমায়েতপুরের উপর দিয়ে চলে যাচ্ছি সামনের দিকে। সো আবারও বলি শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যাবেলা ভিডিওটি আপনাদেরকে তৈরি করে দিলাম।
এবং ড্রাইভিং লাইসেন্স নিয়ে অবশ্যই বের হবেন, কারণ ওইদিকে প্রচুর অভিযান ছিল। আমি ভিডিওতে আলাদাভাবে তৈরি করছি, তাই এই মুহূর্তে রয়েছি বৈলাপুর বাস স্ট্যান্ড। বন্ধুরা, সামনের দিকে চলে যাচ্ছি, বলিয়াপুর আছি, সাথেই থাকুন বন্ধুরা। এবং আমি কয়েক জায়গায় দেখেছি ওইদিকে বড় বড় গাড়িগুলো ধরতেছে। বন্ধুরা, সামনেই আমাদের অল্প একটু সামনেই রয়েছে আমিন বাজার, চলে যাব সামনের দিকে। আমিন বাজার হয়েই আমরা ইনশাল্লাহ গাবতলির দিকে ঢুক চলে আসব। আলহামদুলিল্লাহ, অবশেষে ঢাকার দিকে রওনা দিচ্ছে। এই মুহূর্তে পর্বতের সামনে রয়েছি বন্ধুরা, ডিপজল মামার একদম কাউন্টারের সামনে রয়েছি। এই মুহূর্তে চলে আসছি গাবতলির একদম আগে যে পর্বত ছিল সিনেমা হল, ঠিক পর্বত সিনেমা হলের সামনে অবশেষে নিয়ে আসছি আপনাদেরকে। সো আবারও একই কথা বলবো, যেখানে সেখানে দাঁড়িয়ে যাবেন না এবং ড্রাইভিং লাইসেন্স ছাড়া বের হবেন না। এবং আপনি যখনই কোনো বাইপাস ব্যবহার করবেন অবশ্যই বাইপাস রোডে থাকবেন এবং যখন লং ড্রাইভে যাবেন অবশ্যই হাইওয়ে রাস্তায় থাকবেন, কারণ হাইওয়ের পাশাপাশি বাইপাস রয়েছে, সেই রাস্তাগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। এবং এই মুহূর্তে রয়েছি গাবতলী ঠিক হানিফ কাউন্টারের সামনে, একটু সামনের দিকে চলে যাচ্ছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে যে আসলে কোথা থেকে কোথা পর্যন্ত আসলাম এবং কতটুক সময় লেগেছে এবং কোন টাইমে আসছি। আমি কিন্তু ঠিক সন্ধ্যার মধ্যেই চলে গিয়েছিলাম, ঠিক সাড়ে সাতটা নাগাদ। এখন সন্ধ্যাবেলা গাড়িগুলো কিন্তু ঠিক ঢাকার দিকে আস্তে আস্তে করে এদিকে বেশ ঢুকতেছে, কিন্তু আসার পথে আপনাদেরকে দেখিয়েছি অত বেশি একটা গাড়ি আসেনি। ওইদিকে গাড়িগুলো বড় গাড়িগুলো সব চাপিয়ে রেখেছে। সো এদিকে একটু গাড়ির আনাগোনা বেশি আছে এখন সন্ধ্যাবেলা। বন্ধুরা সাথেই থাকুন, একদম আপনাদেরকে মাজার রোড হয়ে সামনের দিকে নিয়ে যাব। আসলে কত দূর সময় লাগতে পারে আমি ঠিক ঘড়ি ধরে আপনাদেরকে জানিয়ে দিতে চাই। আপনি আবারও বলে দিচ্ছি, আপনি যখনই সাভার থেকে রওনা দিবেন রাত্রে সাড়ে আটটার দিকে রওনা দিলে একেবারে খুব সহজে আসতে পারবেন, যেটা আমি আসছিলাম। এবং আপনি যখন ঢাকা থেকে রওনা দিবেন ঠিক আটটা সাড়ে আটটা এবং সর্বোচ্চ নয়টা এর মধ্যে যদি আপনি ওই দিকটায় যান, সাভার নামাপাড়া বাজার এবং তারাকান্দি মসজিদ বা আলনুর মুসলিম গ্রুপ এবং bank town, Phulbaria station, H M restaurant, Hemayetpur, Boilapur, Nabinagar, তারপরে হচ্ছে আমিন বাজার, এদিকে যখনই যাবেন এবং সন্ধ্যা রাত্রে কিন্তু প্রচুর, যেহেতু সরকারি ছুটি হয়ে যায় সন্ধ্যা রাত্রে, তো ওই সময়টা আপনি ইউজ না করলেই হয়। আপনি যখন লং ড্রাইভে যাবেন অবশ্যই আটটার পরে নামার চেষ্টা করবেন, তাহলে হয়তো বা আপনি অতিরিক্ত জ্যাম থেকে অ্যাভয়েড করে চলতে পারবেন। সো এই মুহূর্তে রয়েছি ঠিক মাজার রোডের কাছাকাছি মেবি, জি অলরেডি আলহামদুলিল্লাহ অলরেডি মাজার রোডের কাছাকাছি চলে আসছি বন্ধুরা। একটু সামনের দিকে গিয়ে আপনাদেরকে স্পষ্ট দেখাইছি, একদম সিরাজ সুইগোস্টের সামনে চলে যাব। মাজার রোডের একদম মোড়েই বড় একটি রেস্তোরাঁ রয়েছে আমার জানা মতে, ওটা আমার খুব পরিচিত একটা রেস্তোরাঁ। তো আপনাদেরকে সেখান পর্যন্ত নিয়ে একদম সরাসরি দেখিয়ে দিতে চাই, সুইগোস্ট পর্যন্ত চলে যাব। এবং আসার সময় একটি মজার ঘটনাও ঘটে গিয়েছে বন্ধুরা। এই মাছের গাড়িটি দেখেই মনে হলো, আসার সময় দেখলাম দুইজন হঠাৎ করে পিছন দিক দিয়ে লাফ দিয়ে হ্যাঁ মাছ নিয়ে ঠিক চলে গেছে। আসলে রাত্রিবেলা খোলা জিনিস নিয়ে চলাফেরা খুবই টাফ, সো এগুলো অবশ্যই আপনারা খোলা কিছু নেবেন না। যেহেতু আমার শোকের সামনে হয়ে গিয়েছিল তাই আপনাদের সাথে শেয়ার করলাম কথাটা। বড় একটি মাছ নিয়ে চলে গিয়েছিল দুইটা লোক, সো এগুলা বলাটা ঠিক হয়নি, তারপরেও আপনাদের সতর্ক স্বার্থে বলা হলো। এবং রাস্তায় অবশ্যই চলার ক্ষেত্রে আপনি ডানে বামে একটু লুকিং গ্লাসগুলো অবশ্যই ফলো করে আসতে হবে, কারণ আমি খুবই কেয়ারফুলভাবে আসছিলাম ওই টাইমটা, যেহেতু আমি ভয়েসও দিয়েছিলাম আপনাদেরকে, আবার গাড়িও চালানো হয়েছিল, আবার ভিডিও তৈরি করা হয়েছিল। সো খুবই কেয়ারফুল থেকে রাত্রিবেলা গাড়ি চালাইতে হয় বন্ধুরা, এটা আপনারা অবগত আছেন। এবং যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।